আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা ফরম ফিল আপ তুমি কীভাবে করবা সেই নিয়মটা আজকে আমি দেখিয়ে দিব। এই ভিডিওটা তুমি যদি না টেনে পুরোটা দেখো তাহলে তুমি নিজেই তোমার নিজের ফর্ম ফিল আপটা করতে পারবে বলে আমি আশা করি। সো মনে থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো প্রথমে বলি তোমাদেরকে, যারা জানো না যে আগামী দুই থেকে দশ মার্চ এই তারিখের মধ্যে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, এবং তাও যদি তুমি না করো দশ থেকে সতেরো মার্চ এই তারিখের মধ্যে তোমাকে একশো টাকা জরিমানা দিয়ে তুমি ফর্ম ফিল আপ করতে পারবা। তাও যদি না করো তোমার আর কোনো সুযোগ নাই, এখন পর্যন্ত বোর্ড সেটাই জানিয়েছে। ফর্ম ফিল আপের জন্য তোমাকে প্রথমত এলিজেবল হতে হবে, মানে তুমি তোমার অনুমতি লাগবে কলেজের যে তুমি ফর্ম ফিল আপ করতে পারবা। কাদের অনুমতি লাগবে? যারা টেস্ট পরীক্ষা কিংবা প্রি টেস্ট পরীক্ষা কিংবা টেস্ট পরীক্ষা স্পেশালি ফেল করেছো একাধিক সাবজেক্টে। যারা পাশ করছো তাদের অনুমতির প্রয়োজন নাই, তাদেরকে এমনিতেই দিবে। যারা একাধিক সাবজেক্টে ফেল করছো, অনেক ক্ষেত্রে প্রাইভেট কলেজ হলে ঝামেলা করলে গভট কলেজও অনেক সময় ঝামেলা করতে পারে, সেক্ষেত্রে কলেজের অনুমতি লাগবে প্রথমত, তোমাকে রিটেক নিতে পারে আবার, সো রিটেকে তোমাকে পাশ করতে হবে। এবং সর্বোপরি যাই হয়ে যাক কলেজের অনুমতি নিয়ে তুমি ফর্ম ফিল আপ করতে পারবা। অনুমতি নিলা, পাশ করলা, তারপর তোমাকে সেশন ফি এবং ফর্ম পূরণের ফি দিতে হবে। এটাই নিয়ম। নিয়মের প্রথমটাই হচ্ছে ফর্ম পূরণের ফি, তোমাকে টাকা দিতে হবে, টাকা দিতে হবে, তোমরা টাকাটা দিবা। কত টাকা দিবা এই দেখো, এখানে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এটা হচ্ছে মূল টাকা। অনেক কলেজে বেশি চাইছে, সেটা আলাদা বিষয়, আলাদাভাবে আমি অন্য ভিডিওতে কথা বলছি, কিন্তু এখানে হচ্ছে টাকা দিবা। টাকা দেওয়ার পর তোমাকে সেশন ফি, কলেজের বেতন যা যা রয়েছে সমস্ত কিছু তোমাকে পরিশোধ করতে হবে। পরিশোধ করার পর তুমি যে পরিশোধ কীভাবে করবা সেটা হচ্ছে কথা। পরিশোধ তুমি অনলাইনে করবা। অনলাইনে কীভাবে? এই ওয়েবসাইটে যাবা। ওয়েবসাইটে যাওয়ার পর তোমার নিজ নিজ কলেজের আইডি, নিজ নিজ কলেজের, এটা জাস্ট একটা উদাহরণ দিয়ে বোঝাইছে এবং সাথে রুল বলছে। এটা এক এক কলেজে এক এক রকম হতে পারে। তোমাদের কলেজে তুমি প্রয়োজনে স্যারকে জিজ্ঞেস করবে যে স্যার আমরা কীভাবে করব, রুল চাইবো কি না। হ্যাঁ, কিন্তু নর্মালি নিয়ম হচ্ছে তুমি ওয়েবসাইটে ঢুকবা, স্টুডেন্ট আইডি এবং কলেজের যে আইডি রয়েছে, ইনস্টিটিউট আইডি কিংবা মানে যেটা চাই ইনস্টিটিউট আইডি এবং কলেজ আইডি দিয়ে লগ ইন করবা। লগ ইন করার পর এখানে দেখবা তুমি যে টাকা চাইতেছে, হ্যাঁ টাকা চাইতেছে, এই টাকাটা তুমি জাস্ট তোমার বিভিন্ন মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে রকেট, বিকাশ, নগদ, উপায়, সেলফিন, ট্যাপ, মানে যে কোনোভাবে তুমি জাস্ট টাকাটা ফিল আপ করে দিবা। ফিল আপ করার সরি টাকাটা পেমেন্ট করে দিবা। পেমেন্ট করার পর তোমার যে যে একটা ফর্ম থাকবে, টাকা পেমেন্ট করার যে রিসিট বলা যেতে পারে, রিসিট প্রমাণ, এটা তুমি প্রিন্ট করবা। প্রিন্ট করলা, করার পর এসএসসি এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি একটি সংযুক্ত করে জমা দিতে হবে। এখানে এসএসসি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের কার্ডের ফটোকপি চাইছে। সো অনেক জায়গায় ট্রান্সক্রিপ্টও চাই। সো তোমার কলেজে যেটা আছে জাস্ট কলেজে, কারণ অনেক সময় তো অনেক বোর্ড সাপেক্ষে অনেক কিছু আলাদা হয়ে যায়। সো তোমাকে জাস্ট কলেজের তোমার এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড প্লাস তোমার যে রিসিট, টাকা যে দিয়েছো সেটার রিসিট প্রমাণটা এটা তোমাকে জাস্ট কলেজে দিতে হবে জমা, কলেজে অফলাইনে দিবা, এটা কিন্তু অনলাইনে না, অনলাইনে জাস্ট পেমেন্টটা করবা। জমা দেওয়ার পর ফর্ম ফিল আপ ওনারা নিজেরাই করে নিবে। তোমার এসএসসিটা নেওয়ার কারণটা কি? কারণ ওইটা এটা দেখে দেখে কিন্তু তোমার এইচএসসি রেজিস্ট্রেশনটা তারা ফিল আপ করবে, আর টাকাটা যে দিছে এটা জাস্ট প্রমাণ হিসেবে রাখলা। সো এটাই এটাই নর্মাল নিয়ম। তারপর যদি কোনো ব্যতিক্রম নিয়ম হয়ে থাকে সেটা তোমার কলেজের ব্যাপার, কলেজের সাথে তুমি যোগাযোগ করলেই বুঝতে পারবা। জাস্ট একজন অধ্যক্ষকে কিংবা কলেজের নোটিশে যোগাযোগ করবা। তবে আহামরি কোনো চেঞ্জ না, নর্মালি তারা নিজেরাই ফর্ম ফিল আপ করে তুমি জাস্ট টাকাটা দিবা, এটাই সবচেয়ে বড় বিষয়। এবং টাকাটা নিয়ে তো গন্ডগোল, অনেক কলেজ বেশি যাচ্ছে কম যাচ্ছে, এটা আলাদা বিষয়। আজকের মধ্যে এই ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা যদি উপকৃত মনে হয় তোমার কাছে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফিজ।